বাংলাদেশ নেভাল একাডেমি কোথায় অবস্থিত? Patenga. Bangladesh air force training centre কোথায়? যশোর। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের প্রথম ডাকটিকিটের ডিজাইনার কে? বিমান মল্লিক। স্বাধীনতার পর ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনার। মনমাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না গানটি কি জাতীয় সঙ্গীত? ভাটিয়ালি। জারি নৃত্য কোন অঞ্চলের ঐতিহ্য বহন করে? রংপুর। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? মালদহ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাইনবাবগঞ্জ। সাম্পানের গান কোন অঞ্চলের? চট্টগ্রাম। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়? সুন্দরবন। কোনটিকে মসজিদের শহর বলা হয়? ঢাকা। ঢাকা শহরের প্রথম মসজিদ কোনটি? বিনত বিবির মসজিদ। চকবাজার শাহী মসজিদের নির্মাতা কে? শায়েস্তা খান। তারা মসজিদ কোথায় অবস্থিত? আরমানিটোলা, ঢাকা। কিসের স্রোতে নদীখাত গভীর হয়? জোয়ার ভাটার স্রোত। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? কপোতাক্ষ প্রকল্প। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদী কোনটি? হালদা। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ Pritilata Waddedar. India wins freedom বইয়ের লেখক কে? আবুল কালাম আজাদ। জালিয়ানওয়ালাবাগ অবস্থিত অমৃতসরে। জালিয়ানওয়ালাবাগের পরিচিতি নৃশংসতার জন্য।
সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিলেন? কাজী গুলাম মাহবুব। উনিশশো বাহান্ন সালে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা সাল কত ছিল? তেরোশো আটান্ন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? আটই ফাল্গুন। দেশে কোন সালে শিক্ষার বিনিময়ে খাদ্য চালু হয়? উনিশশো তিরানব্বই সালে। ভারতীয় উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? Hunter commission. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য কোন কমিশন গঠিত হয়েছিল? Nathan commission. Nathan commission যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাথে যুক্ত? ঢাকা বিশ্ববিদ্যালয়।